নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কোনো রাসায়নিক সার ছাড়া আমার গাছগুলোতে কিভাবে ফল হচ্ছে সেটা দেখাতেই আজকে ভিডিওটা নিয়ে চলে এলাম। আমি Chaitali gardening and crafting channel থেকে আপনাদের এখানে দেখাবো থাই ভ্যারাইটির মিষ্টি জলপাই গাছ আমি কিভাবে পটিং করছি আর তার ফলে প্রচুর পরিমাণে ফল এই গাছে হয়। আর এই ছোট গাছেই আমার প্রচুর পরিমাণে ফল এসেছিল। আর এই গাছ আমি আজকে পটিং করে দেখাবো, কারণ পটটা ছোট হয়ে গেছে, এই পট থেকে এটাকে সরাতে হবে। আর কিভাবে আমি রিপোর্টিং করব সেটা আপনাদের দেখাচ্ছি। এইভাবে যদি আপনারা রিপোর্টিং করেন তাহলে কিন্তু গাছ খুব ভালো থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে ফল দেবে। আমি এখানে একটা 20 লিটার জলের বোতল নিয়ে নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর তার মধ্যে কিছুটা মাটি রয়েছে, নিচে ছিদ্র করা রয়েছে এবং কিছুটা হালকা মাটি দিয়ে রেখে দিয়েছি। এখন যেটা করছি, আমার কিচেনের যে উচ্ছিষ্ট জিনিসগুলো সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আমার এখানে মোচার যে চোকলাগুলো ছিল, খোলাগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। আপনারা যে কোনো কিচেনের উচ্ছিষ্ট জিনিস এখানে দিতে পারেন। হ্যাঁ, দেওয়ার পরেই আপনাদের যেটা করতে হবে, এক মুঠো ভার্মি কম্পোস্ট কিংবা পুরানো গোবর সার এখানে ছড়িয়ে দেবেন। আর দেওয়ার পর আমি এখানে যে মিডিয়াটা ইউজ করছি সেটা হলো কাঠের ছিলকা। আপনারা এর বদলে শুকনো পাতা একেবারে ভরে দিতে পারেন, সেটা নিম পাতা হোক, কাঁঠাল পাতা হোক, জাম পাতা হোক, আম পাতা হোক, যে কোনো গাছের পাতা এখানে ভরিয়ে দিতে পারেন, কিংবা বাগানে যে ডালপালাগুলো আপনারা কেটে ফেলে দেবেন ভাবছেন সেগুলো দিয়ে দিতে পারেন। কিন্তু তারপরে আবার দু মুঠো এরকম ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে দেবেন। এগুলো দিলে কি হবে, তাড়াতাড়ি কিন্তু এইগুলো ডিকম্পোজ হয়ে যাবে। এখন আমি গাছটাকে তুলে এখানে জাস্ট বসিয়ে দিচ্ছি। গাছের মাটিগুলো সরাবো না, কারণ এই সময় যদি গাছের মাটিগুলো সরাই তাহলে কিন্তু এখানে যে রুটগুলো আছে একটু ক্ষতি হবে, তাই আমি কোনো ক্ষতি করতে চাইছি না। আমি যেহেতু এই যে পাত্রে ছিল তার থেকে বড় একটা পটে দিচ্ছি, তার জন্য আমার মাটিগুলো সরাতে হলো না। এখন আমি এই যে ডালপালাগুলো একটু এদিক ওদিক হয়ে গেছিলো সেগুলোকে একটু বেঁধে দিচ্ছি। আপনারা জানেন জাম গাছ হোক, কামরাঙা গাছ হোক বা জলপাই গাছ হোক, এই সমস্ত গাছগুলো ডাল যত মোটা হবে তত কিন্তু ফল বেশি হবে, কারণ ডালেই এর ফুল ধরতে শুরু করে আর ফলও হয়। আর এখন আমি যেটা করব, এখানে পুরানো গোবর সার নিয়েছি, আর যতটা গোবর সার নিয়েছি তার থেকে কিছুটা হাফেরও হাফ নিয়েছি আমি এখানে নিমখোল, আর নিমখোলেরও হাফ নিয়েছি এখানে যেটা সর্ষের খোল। এই তিনটেকে আমি শুকনো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি কিভাবে দিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারা কেবলমাত্র পটিং করার সময় এই জিনিসগুলোই দেবেন। আর আমি এখন যেভাবে দিচ্ছি আপনারা দেখলেন মাটি শুদ্ধ গাছটাকে আমি বসিয়ে দিলাম। এখন আমি এইটা যতটা কিনারা দিয়ে পারা যায় কিনারা দিয়ে এই সারগুলো আমি গাছের চারিদিকে দিয়ে দিচ্ছি।
এইভাবে আপনারা দিয়ে দেবেন। দিলে কি হবে, যখন গাছে শিকড় বেরোতে শুরু করবে তখন কিন্তু এই খাবারগুলো পাবে, আর পেলে তখন গাছের গ্রোথটা আরও বাড়তে থাকবে। তাই এইভাবে দিয়ে দেবেন। দেবার পর আমি এখানে কি করব সেটা দেখাচ্ছি। তার আগে চারিদিকটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন যেটা করব, আমি যে কাঠের ছিলকাগুলো রেখেছিলাম সেগুলো আবার এখানে দিয়ে দেবো। আপনাদের আগেই বলেছি, আপনাদের কাছে যদি এটা না থাকে আপনারা শুকনো পাতা এখানে দিয়ে দেবেন, বা শুকনো পাতা যদি আপনারা ডিকম্পোজ করতে দিয়েছেন সেগুলো হয়তো হয়ে ওঠেনি, এখনও ডিকম্পোজ হয়নি, সে পাতাগুলো আপনারা এখানে দিয়ে দেবেন। এই গাছগুলো যেহেতু দীর্ঘদিনের জন্য গাছগুলো আমাদের বসানো হয়, তাই এই সমস্ত জিনিসগুলো যদি আপনারা দেন, অল্প মাটি লাগবে গাছটা বসাতে, আর অথচ গাছটা কিন্তু চেহারা খুব ভালো থাকবে, গাছে ফলনও খুব ভালো হবে। তাই এইগুলো আমরা ইউজ করছি। তাছাড়াও আমাদের ছাদে দিনের পর দিন গাছের সংখ্যা বেড়ে যাচ্ছে, তাই লোডও বেড়ে যায়। এইগুলো দিয়ে যদি আপনারা গাছ বসান তাহলে কিন্তু ছাদের লোডটাও একটু কম হবে। এছাড়াও যেটা হবে, আমাদের আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, আমরা গাছকে এক জায়গা থেকে অন্য জায়গা সরাতে গেলে আমাদেরও খুব কষ্ট হয়, তাই সেই কষ্টটাও হবে না। এর লোডটা খুবই হালকা হয়ে গেল। আর এইভাবে আপনারা গাছগুলো বসিয়ে দেবেন। এইগুলো যখন ডিকম্পোজ হয়ে যাবে তখন গাছের চেহারাটা ভালো হবে, আর ফল ফুল ধরবেও খুব বেশি পরিমাণে। এরপরে আমি এখানে যে জিনিসটা আমি ব্যবহার করব সেটা আপনাদের দেখাচ্ছি। এখানে আমি 1 লিটার জল নিয়ে নিলাম। জল নিয়ে এখানে 2 চামচ মতো ফাঙ্গিসাইড আমি দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো ফাঙ্গিসাইড দিয়ে দিতে পারেন। দিয়ে গাছের গোড়ায় ভালো করে গাছটার গোড়ায় ঢেলে দেবেন। এতে কি হবে, গাছে কোনো ফাঙ্গাস ধরবে না, কোনো রোগ পোকা রোগ ধরবে না। আর এখানে যে জিনিসগুলো দেওয়া হলো সেগুলো তাড়াতাড়ি ডিকম্পোজ হয়ে যাবে, গাছের চেহারাও ভালো হবে। এইভাবে আপনারা রিপটিং করে নেবেন, আর গাছ দেখবেন কত সুন্দর হবে এবং ফলও হবে প্রচুর পরিমাণে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার পাশে থাকবেন।